হ্যাঁ, ভর্তি হলো। ওকে তুই ধর।
তো বন্ধুরা, বাসি কাজ সেরে বেজে গেল 9টা 10, আর এখন আমি যাচ্ছি ডিউটি। আজকে হচ্ছে 21শে মার্চ, খুব ভালো একটা শুভ দিন, সবটাই তোমরা জানতে পারবে। তো চলো, আর এই যে এই ডিউটিতে যাচ্ছি, কিন্তু ব্যাগপত্র এত কেন? ওই যে আগের দিন যে চুড়িদারটা এনেছিলাম সেটা তো হয়নি আমার গায়ে, দেখতেই পেয়েছিলে পেট একেবারে ঢাক হয়েছে, তাই আবার পাল্টে আর একটা নিয়ে এসেছি, তোমাদের বলা হয়নি, সেটা এখন ফিটিংস করতে দিতে যাচ্ছি দোকানে। আর ওপাশে বরমশাই কাজ শুরু করেছে, মানে আমি যেহেতু ডিউটি যাচ্ছি ও রান্নার সবটাই করছে। বাবা সাইকেলটা নে তো, স্কুটিটা ঘরে তোলাটাও কঠিন, আবার বের করাটাও কঠিন। সবাইকে এক গ্লাস করে ছাতু করে দিলাম, আর দেখলেই তো লেবু জল খেলো, দেখছো মানে আজকে ছাতুটা খেতে ভালো লেগেছে, তাই বলছে যে কম দিয়েছি বলে বলে কি কম হয়েছে।
এক গ্লাস না।
জিৎ বলছে কোন দোকানের ছাতু খেতে ভালো, আসলে দৌড়ে এসছে, খিদাটাও পেয়েছে তাই। তো চলো ডিউটি করে আসি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ডিউটি থেকে চলে আসলাম বাড়ি, এসে বরমশাই বাজার টাজার করেছে দেখলাম। তো এখন ঢুকে পড়লাম, এই যে কাজু কিশমিশ ভিজিয়ে দিলাম, ভীষণ নোংরা জানো না। আর এদিকে দুধ জাল দিতে বসিয়েছি, আর 100 গ্রাম গোবিন্দভোগ চাল। এখন এটা একটু পায়েস রান্না করব। আর বরমশাইকে সবজি দিয়ে আসলাম, 5 রকমের টুকরো টুকরো কাটতে, একটু 5 রকম ভাজা করব। তো চলো করতে থাকি সবটাই, পরে তোমাদের সঙ্গে দেখাবো। তো বন্ধুরা একে একে 5 রকম ভাজা ভেজে ফেললাম, তুলে নিচ্ছি। এরপরে মাছ রেডি করে রেখেছি, মাছ ভাজবো। ওপাশে বরমশাই আলু পটল কেটে দিচ্ছে, আর একটা নিরামিষের সব গুছিয়ে দিয়ে এসেছি। আর দেখো পায়েসটাও হয়ে গেল প্রায়। তো এবার মাছ ভাজবো, আর পায়েসে সবে গুড় দিয়ে দিয়েছি। চলো ব্যস্ততার মধ্যে দিয়ে এভাবেই কাজ গুছিয়ে নিই, যাতা মাতা করে করছি, তোমরা ইগনোর করো না, পরে সবটাই তোমাদের জানাবো।
দেখো ঠাকুরবাড়ির বারোয়ানি মেলার উনান তৈরি হচ্ছে, আর আমি রান্না করতে করতেই বাজারে চলে এসেছি। বাজারে এসেছি তার কারণ হচ্ছে এই দেখো মন জিনিসের থেকে কেক নিলাম, আর আমার একটা জামা নিলাম। সেই জামাটা আবারও খারাপ হয়েছে, খারাপ বলতে আমার গায়ে ঠিকঠাক হচ্ছে না তার জন্য। তো এখন বাড়িতে যাব। ওই যে মন জিনিস, 12টা বেজে যাচ্ছে বলে শুভজিৎ বলছে মা তুমি চলে যাও, আমরা রান্না দেখছি, তাই চলে আসলাম। 12টা এখনো পুরো বাজেনি। করে দেখি রান্না বসিয়ে দিয়ে গেছি গো। এই যে লতি দিয়ে মাছ, আর এই যে পটল আলুদের তরকারি। না না খারাপ হয়নি, ভালো হয়েছে। আর ভাজাভাজি সব কিছু হয়ে গেছে। আর ব্যস্ততার জীবন, ব্যস্ত ব্যস্ত কাটাই। আর এই যে চুড়িদারটা নিয়ে আসলাম দেখো, এই লাস্ট, এবার যা হবে হবে। এই দেখো তোমার হচ্ছে সেদিনকে পরেছিলাম দোকানে, আজকে আর পরে নিয়ে আসলাম না। আর দেখা যাক কত দূর কী হয়। তো বন্ধুরা স্নান ধান করে চলে আসলাম, আর বাজার থেকে এসে তো ব্যস্ত ব্যস্ত হয়ে গেছি। শুভজিতের আবার এনসিসি রয়েছে, তো আমি তো রান্না মোটামুটি অর্ধেক করেছিলাম, আর বাবা ভাত করে দিল উনানে, আর শুভ তাড়াহুড়ো করে ভাত বেড়ে দিল, আর শশা কেটে দিয়েছে দেখো বড় বড় করে। ওদের স্কুল টাইম হয়ে যাচ্ছে, সেই কারণে আমি ব্যস্ততার মধ্যে দিয়ে মাথা না আসছি ওদের আজকে শুভ জন্মদিনের একটু আশীর্বাদ করে দিই। আর হচ্ছে যে পুজো দিয়ে দিয়েছে ওরা দুই ভাই, পুজো দেওয়ার মকাও আমার পক্ষে হলো না, ওরা বেরিয়ে যাক তারপরে আমি পুজোটা দেবো। আর পায়েস তুলে রেখেছিলাম দুটো বাটিতে, সেটা ওদেরকে দিয়ে ঠাকুরের হাতে দিয়ে দিয়েছি। ও অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, সে তো জানোই। কারেন্টটাও চলে গেছে। আর এই যে
হুম, কেঁদে কেঁদে কেঁদে।
তো জন্মদিন, এই যে আর কেক দেখে সবাই হেসো না কিন্তু, চাইলে আমি বড় কেক আনতেই পারতাম,
হ্যাঁ, সামনে ঠিক না।
কিন্তু হচ্ছে যে কালকে আমরা চলে যাব ঘুরতে, সেখানে বড় কেক এনে কি হবে, ওদের খুশিতেই আমি খুশি, কিন্তু ওরা কিন্তু খুশি হয়নি আজকে, যেহেতু জন্মদিন নিমন্ত্রণ, বন্ধুদের নিমন্ত্রণ করতে পারলো না তাই।
হ্যাঁ,
তো চলো কি কি রান্না করেছিলাম বাবাই বলে দাও।
হুম,
5 রকম ভাজা, পটল আলুর তরকারি, আর
দেখো আলু, বেগুন, পটল, পেঁপে, বেগুন, পেঁপে, তো হবে আলু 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 আর লতি পায়েস, পটল।
সব বলেছিলাম আমি। হুম, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো, হ্যাঁ 5 রকমের ভাজা, হ্যাঁ হ্যাঁ। আর পায়েসটা হচ্ছে ঠাকুরের কাছে দিয়েছিল ওরা, আমি আর পুজো দিতে মৌকা পাইনি, মাথাটায় আসছায়নি। হ্যাঁ তালা তুলে খা। তা হচ্ছে ব্যস্ততার জন্য। এই দেখো একটু চন্দন দিয়ে দিলাম, আর হচ্ছে যে ধান দুব্য দিয়ে একটু আশীর্বাদ করে দিলাম। তার বাবা এখনও স্নান করে, তাদের খাওয়াও হয়ে যাচ্ছে, কখন আশীর্বাদ করবে তার বাবাই জানে। আর এই যে বাজে এখন 2টো, ওদের 2টোর সময় বেরোনোর কথা। তো বন্ধুরা সব দুজনের খাওয়া দাওয়া রেডি, আর ওরা খেতে বসেছে যখন আমি আশীর্বাদ দিয়ে নিজে একটু সিঁদুর টিঁদুর পরে রেডি হলাম। যেহেতু ওরা পুজো দিয়েছে, আজকের দিনে তো আমার পুজোটা দেওয়া জরুরি। আমি এই যে আলাদা করে রেখে দিয়েছিলাম, এটা নিয়ে এখন আমি ঠাকুর ঘরে যাব। আর হচ্ছে যে আশীর্বাদ তো সবাই করে, তোমরাও সবাই আশীর্বাদ করো। এই যে রেডি একদম, আর বড়জন মোজা টোজা পড়ছে, আর আমি সেই সঙ্গে ঠাকুর ঘরে যাচ্ছি। তবে রান্না যখন কমপ্লিট, তাহলে দাদা আর বরমশাইকে খেতেও দিয়ে দেবো। একটু ঠাকুর ঘর থেকে বেরিয়ে নিই। আর আজকে হচ্ছে শুভ দিন আর খুশির দিন, কেন আজকের দিনেই তো মা হয়েছিলাম না।
আয়মার দিতে হবে। ওরা মানে চলে যাবো তাড়াতাড়ি না?
এবার আমি খেতে বসে পড়লাম। ছোট ছেলের থালায় আমি আর বড় ছেলের থালার বাবা। একবারে ঠাকুরকে পুজো দিয়ে এসে বসে পড়লাম, আর হচ্ছে ওদের থালাতে খেয়ে নিলাম। বলছে মা কেক এখন খাওয়া যাবে না, কেক রাত্রিরে খেতে হয়। সেই কেক রেখে গেছে, সন্ধ্যাবেলায় মনে হয় আবার কোনো ঢং টং করবে নাকি। যাই হোক, আমি তো জাস্ট একটু নিয়ম রক্ষার জন্য করলাম যে একেবারে আমার মা, আমার যখন বিয়ে হয়ে গেছে, যে বছর শুভজিৎ হলো সেই বছরও আমার জন্মদিন করেছে মা, শুধু পায়েস রান্না করে দিয়েছে। আমি মা হয়েছি কেন দেব না। আর বলছে তাড়াহুড়ো করে যা রান্না করেছো খুব ভালো হয়েছে। লতি দিয়ে মাছ করেছিলাম, দাদার জন্য আবার নিরামিষ তো, তাই দাদার জন্য আগে বাটিতে তুলে রেখে শুভজিতের বাবাকে বলেছি খুন্তি দিয়ে কড়াইয়ের মাঝখানে ফাঁক করবে, করে মাছগুলো দিয়ে রেখে দেবে। অ্যাকচুয়ালি লাস্ট ফিনিশিং তো শুভজিতের বাবা করেছে, আমি বাজারে চলে গেলাম। সত্যি কথা খাচ্ছি আর ভাবছি রান্নাটা সত্যিই ভালো হয়েছে। আসলে ভগবানও চাই যে শিশুদের দিকে মুখ তুলে তাকাই। অন্যদিন কি বাজে হুটোপাটা করে রান্না করি খারাপ হয়, আজকে ভগবানের নাম নিয়েই ঢুকেছি, যদিও অন্নপূর্ণা দেবী কথা শুনেছে।
চলো, বলেছি বাবা একটু ভাতটা গুছাও, থালাটা গুছাও, একটু শশা কেটে দাও। দেখো পাঁচটা ছটা শশা এরকম কেটেছে। তবে জানো তো আমার ছেলেরা ভীষণ ভালো, বাধ্য, বলতে হয় না, মানে মা হয়ে বলতে হয় না, কিন্তু যথেষ্ট ভালো। মানে ওদের কথা বলতে গেলে মানে মনটা ছুঁয়ে যায় আর কি। ওদের কথা বলতে গেলে চোখে জল চলে আসে। ওদের যা দরকার তা তো দিতে পারি না। চলো খেয়ে দেয়ে নিই। খাওয়া দাওয়া করেই বসে পড়েছিলাম মালাই। দাদা তখন খায়নি, আমি আর বড়মশাই খেলাম। দাদাকে খেতে দিতে গেলাম, আর কটা কাজু কিশমিশ নিয়ে চলে এলাম। বড়মশাই ওদিকে খাচ্ছে, আর এদিকে আমার কতগুলো গাঁথা হয়ে গেছে, রাখো পরে ধরো।
আসামের দাদা, আসামের দাদা ফোন করছে।
এবার আবার বসে পড়লাম, চলো গাঁথতে থাকি। মালা গাঁথা সবে শেষ হলো, আর ওই যে বরমশাই সাইকেলে তুলছে, নিয়ে যাচ্ছে চেম্বার দিতে। কেন বলো তো, বৃষ্টি পড়ছে টপ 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 করে। বিভিন্ন রকম প্যাকেট করা হয়েছে ছোট বড় করে, যে নিয়ে যাচ্ছে। আর আমি নিচে ঝাড়ঝুড় না দিয়েই খাটে উঠে পড়েছি। এই দেখো আমরা মা ছায়ে দুজনে রয়েছি।
কি রে?
ও খালি গায়ে রয়েছে তো তাই বলছে কি রে। ও রয়েছে, আর শুভ গেছে ওর দাদুকে আগিয়ে নিতে। মালা গাঁথতে গাঁথতে আমার হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, তার জন্য একটু শুয়ে নিলাম। দাদু আসছে, জন্মদিন উপলক্ষে নয়, আলাদা একটা দরকার, সেটা সবটাই জানতে পারবে তোমরা। তো চলো ও নিয়ে আসুক, বৃষ্টি পড়ছে, ছাতাও নিয়ে গেছে। এবার আমি একটু নিচে ঝাড়ঝুড় দিয়ে ঘরে চলে যাই। ঘরে গিয়ে বসো।
বললো 24 তারিখ।
বয়স হলে মানুষ রেস্ট নেয়। তোকে তো মাছ দিলাম না জিৎ।
নেবে না। কাতে গেছে, কাতে গেছে,
সেই দুপুরবেলায় কেক খায়নি, সেই কেক এখন দুই ভাই এই পায়েসের সঙ্গে খাবে, দাদুকে সঙ্গে নিয়ে। এটাই হচ্ছে তাদের মনের আশা, আর সেই আশা এখন মিটিয়ে ফেললো। তো চলো কেক খাওয়ার সাথে সাথে আজকে ভিডিওটা এন্ড করা যাক। দেখা হচ্ছে আগামী দিন। আর আমার ঘাড়ে রেখেছো কি, বরমশাইকে ভাত দিতে এসেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলছি, শুভজিৎকে একটু আশীর্বাদ করো তোমরা, যেন ওরা সুস্থ সবল থাকে। তো চলো, টাটা, গুড নাইট।